হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি খান্না মার্কেটে বা হরিশাহা হাটে নামেও পরিচিত। এখানে তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে চুড়িদারের কালেকশান দেখাতে, তো আমি আজকে চুড়িদারের কালেকশান নিয়ে চলে এসেছি। তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। হরিশাহা হাট শুধুমাত্র রবিবার রাত্রেবেলা বসে এবং সোমবার সকাল অবধি অর্থাৎ বারোটা একটা অবধি থাকে।
এদিকটা চলে যাচ্ছে শিয়ালদা। আর এই যে গাড়ি বারান্দা তোমরা দেখছো, এই গাড়ি বারান্দার স্বামী বিবেকানন্দের যে মূর্তি আছে তার তলা দিয়ে তোমরা কিন্তু সোজা ঢুকে গেলে এই মার্কেটটা পেয়ে যাবে। Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি হরিশার হাটে। আর অনেকে তোমরা চুড়িদারের কালেকশান দেখতে চাইছিলে, তো চুড়িদারের কালেকশান তোমাদেরকে দেখাবো। তো আমি এখন আছি হরিশার হাটে, এটা হচ্ছে দুই নম্বর গেট। তো চলো তোমরা কিভাবে যাবে দোকানে সেটা তোমাদের সাথে শেয়ার করে নেব। চলো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও।
দুই নাম্বার গলি দিয়ে সোজা চলে আসবে, যেদিকটা সিঁড়ির গলি যাচ্ছে সেদিক দিয়ে আসলেই কিন্তু তোমরা এই দোকানটা পেয়ে যাবে।
এখান দিয়ে সোজা হেঁটে আসলে সিঁড়ির গলি দিয়ে সামনে কিন্তু পড়বে এটা, আর একটু গেলে কিন্তু সিঁড়ি পড়বে, তার আগে কিন্তু এই দোকানটা পেয়ে যাবে। এখানে কিন্তু চুড়িদার পিস পাওয়া যায়, এখানেও আছে আর এই সাইডেও আছে কিন্তু চুড়িদার পিস। দেখো এখানে কিন্তু তোমরা চুড়িদার পিস পেয়ে যাচ্ছ। আচ্ছা, এগুলো কি টু পিস? এগুলো টু পিস কিরকম দাম আছে এগুলো? সাড়ে পাঁচশো টাকা। শালের ওপরে দেখো, এগুলো সাড়ে পাঁচশো টাকা করে দাম আছে। দেখো কালার তো অনেক আছে, কালার পেয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, আর ডিজাইনও কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনও আছে। আর এগুলো কিন্তু সবই টু পিস আছে, আর এগুলোর দাম আছে সাড়ে পাঁচশো টাকা করে। এগুলো পাইকারি দামে কিন্তু বিক্রি হচ্ছে। তো তোমরা যদি চাও তো অবশ্যই চলে আসতে পারো এই খান্না মার্কেটে। তোমাদেরকে আমি একটা একটা করে প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখো। এগুলো কিরকম দামের মধ্যে আছে? আচ্ছা, এগুলো কিন্তু সাড়ে চারশো টাকার মধ্যে আছে। দেখো
এই চুড়িদার পিসগুলো কিন্তু কটনের মধ্যে ছিল। আর এই যে দেখো পিঙ্ক কালারের দেখাচ্ছি, এটাও কিন্তু সাড়ে চারশো টাকা দাম ছিল। এগুলো কিন্তু থ্রি সেট আছে, প্যান্ট আছে, ওড়নাও আছে। আর এই একটা দেখো মেরুন কালারের দেখাচ্ছি, এটার দামও কিন্তু সাড়ে চারশো টাকাই ছিল। এছাড়া বাটিক প্রিন্টের মধ্যেও কিন্তু চুড়িদার পিস ছিল। দেখো এগুলো সবই বাটিক প্রিন্টের রয়েছে।
পুরো কটনের আছে, থ্রি পিস আছে। এগুলো কিরকম দাম পড়বে?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, তাই তো দাদা? আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা পাইকারি রেট। দেখো এগুলো সব বাটিকের মধ্যে আছে।
আর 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 লাল কোথায়? ডিজাইনটা একদম সিম্পল, সিম্পলই তো ভালো। অল ওভার তো রিটার্ন নিয়ে এলেন।
বাটিক প্রিন্টের এখানে যে চুড়িদার পিসগুলো দেখছো এগুলো সবই কিন্তু সাড়ে চারশো টাকা করে দাম আছে। যে কটা রয়েছে আমি তোমাদেরকে সব কটাই একটা একটা করে দেখাচ্ছি। দেখো তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমরা কিভাবে খান্না মার্কেটে আসবে সেটা আমি বলে দিচ্ছি। হাওড়া থেকে এল দুশো আটত্রিশ করে খান্না মার্কেটে আসতে পারো। এছাড়া উল্টোডাঙ্গা থেকে অটো পেয়ে যাবে, আর হাতিবাগান থেকেও অটো পাবে। আর শিয়ালদা থেকে যদি তোমরা আসো তাহলে বাসগুলো যেগুলো মানিকতলা হয়ে আসছে সেখান থেকে তোমরা খান্না মার্কেটে আসতে পারো।
আচ্ছা, এগুলো কিন্তু পাঁচশো টাকার মধ্যে পাচ্ছ। আচ্ছা, তাঁতের ওপরে কিন্তু দেখো এখানেও অনেক চুড়িদার পিস পেয়ে যাবে। এগুলো কিরকম দাম আছে? আচ্ছা, এগুলো কিন্তু চারশো আশি টাকা দাম আছে দেখো। আচ্ছা, এগুলো কিরকম দামের আছে? আচ্ছা, এগুলো পাঁচশো টাকার মধ্যে আছে। দেখো কালার কিন্তু অনেক পেয়ে যাচ্ছে।
সুতির ছাপার মধ্যে এই যে চুড়িদার পিসগুলো রয়েছে এগুলো কিন্তু থ্রি পিস আছে। দেখো এগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার তোমাদের কিন্তু ওপরে দেখো যে ক্যাটলগটা দেওয়া রয়েছে এরকমই কিন্তু পুরো প্রিন্টটা হবে। এগুলো সাড়ে চারশো টাকা করে দাম আছে।
এগুলো কিরকম দাম আছে? আচ্ছা, এগুলো কিন্তু সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবে।
এখানে এই যে চুড়িদার পিসটা দেখতে পাচ্ছ, এটার দাম ছিল নশো টাকা করে। দেখো সামনে খুব সুন্দর কাজ করা রয়েছে, আর এগুলো কিন্তু থ্রি পিস আছে।
পাঁচশো টাকা। ওখানে দুটো, তার দুটো। Three two seven two six two five double four.
সিঁড়ির গলি, তাই তো? এটা সিঁড়ির গলি, এটা সিঁড়ির গলি।
হ্যাঁ, সিঁড়ি গলি, হরিশা হাট।
চুড়িদারের দোকান দেখতে চাইছিলে, দেখো এই দোকানে আসলেও কিন্তু দাদার দোকানে আসলে খুব সুন্দর সুন্দর চুড়িদারের কালেকশন তোমরা পেয়ে যাবে। তোমাদেরকে আমি ফোন নাম্বারটা অবশ্যই দিয়ে দেবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। দেখো দারুণ দারুণ কালার কিন্তু তোমরা এখানে আসলে পাবে। দেখো এগুলো কি এখন দাম আছে?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকার মধ্যে কিন্তু শালের ওপরে ওয়ার্ক করা। এটা কিন্তু টু পিস, তাই তো? টু পিস তো এগুলো, এগুলো কিন্তু টু পিস। দেখো খুব সুন্দর কিন্তু এগুলো, কিন্তু ওই এক পিস দেখানো, এরকম কিন্তু অনেক কালার তোমরা পেয়ে যাচ্ছ।
এখানে যে চুড়িদার পিসগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু দেখো নিচে লেস লাগানো রয়েছে, আর হোয়াইটের ওপরে ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর এইগুলোর দাম কত জানো? এগুলো পাঁচশো টাকার মধ্যে কিন্তু। এই চুড়িদার পিসগুলো কিন্তু দোকানে হাজার বারোশো টাকা করে তো নেবেই, কিন্তু এখানে পাইকারি দামে বিক্রি হচ্ছে বলেই এতটা কমে দিতে পারছে। আর এগুলো দেখো প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর লাগছে। আর তোমরা যদি চিনতে না পারো, আমি স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দিয়েছি সেই নাম্বারে তোমরা কল করে নিতে পারো।
এগুলো কিন্তু পাঁচশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এখানে দেখো
তোমরা অনেকেই জানো, আবার অনেকে জানো না যে এই হাটটা কিন্তু শুধুমাত্র রবিবার রাত্রেবেলা বসে আর সোমবার সকাল বারোটা একটা পর্যন্ত থাকে। আর তোমরা যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা এখন দেখছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আর আমার পুরনো বন্ধুরা যারা সবসময় আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছো, তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তোমাদের জন্যই আমি এতটা দূর আসতে পারছি আস্তে আস্তে করে। ভিডিওটা যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো। নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও যদি জানাও, আমি চেষ্টা করব সেই ভিডিও আনার।
এইগুলো কিরকম দামের মধ্যে আছে?
চারশো আশি।
চারশো আশি।
খাদি কাপড়, কটন, পিওর কটন হয়।
এগুলো সব কিন্তু চারশো আশির মধ্যে পেয়ে যাবে। আর ওপরে এগুলো
ওগুলো হাকোবা সাড়ে পাঁচশো।
এগুলো সাড়ে পাঁচশো টাকার মধ্যে পাচ্ছ। আর ওপরে জরির ওয়ার্ক করাগুলো
ওই সাড়ে পাঁচশো সব।
সাড়ে পাঁচশো, মোটামুটি সাড়ে পাঁচশো, পাঁচশো সাড়ে পাঁচশো থেকে তোমরা কিন্তু খুব সুন্দর সুন্দর জরির ওয়ার্ক করা পেয়ে যাবে। আর এগুলো কত আছে?
সাড়ে পাঁচশো, শালের মাল, জামার প্যান্ট হয়।
সাড়ে পাঁচশো। আচ্ছা, এগুলোও সাড়ে পাঁচশো টাকা করে। আচ্ছা, শুধু জামার প্যান্ট মানে টু পিস এগুলো।
আর যেটা অন্য হবে সেটা ছশো টাকা।
আচ্ছা, ওড়না দেওয়া থাকলে কিন্তু ছশো টাকা।
চারশো আশি টাকা করে।
এগুলো চারশো আশি টাকা করে আছে। আর ওপরের এগুলো
পাঁচশো আছে,
এগুলো সাড়ে পাঁচশো টাকা করে, সাড়ে পাঁচশো টাকা।
আর এটা চারশো আশি।
এটা কিন্তু চারশো আশি টাকা করে।
কালার আছে।
আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। এরপর দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।